নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমার বউটার সকালবেলা খায় কাম নাই। সকালবেলা এসে আপনার বড়ইটি হয়তো ঈশা আর হলো ঈশার মার খালি বড়ইটি হয়নি, দুধ দিয়ে আয় এরা খালি সৈতির মার এন বড়ইটি হয়তো। ওই যে একটা ফাঁকনা।
ফাঁকনা গুলো এটি হগলে হচ্ছে। এর আগে আর যে টুয়াই লইছে।
হ্যাঁ।
ফাঁকনা বলে। এই দেখছো কত বড় বড় বড়।
ওই সামনে একটা ফাঁকনা। বুধু। ওই ইন্দা আছে বুঝতে দেখো।
হ্যাঁ।
এদিক দিয়ে অনেক সময় পরে। কালো কি তো হইছে? ওই যে কালোয়া, কালোয়া যে পিকনিকের মধ্যে বড়ই ফারিয়া দিছে না?
হ্যাঁ।
আরে আমার এই ঠ্যাঙ্গের মুড়াটার উপরে দিয়ে গিয়া দেখি বাজারও, বাজারও হঠাৎ করে দেখি দুঃখ লাগতেছে ঠ্যাংটার মধ্যে।
কাটায় লাগিয়ে আছি।
পরে গিয়া দেখি এক কাটা বাতানি বড় কাটা গিয়া ঢুকে বই রইছে।
পরে?
পরে সরবিরে দিয়া পরে কাটা বাইর হচ্ছে।
সরবিরে দিয়া?
হ্যাঁ।
তে বড়ই কাটা দে, বড়ই গাছতলা কিন্তু আইলে কিন্তু খালি হয়ে যেত না, জানো কতটা কাটা?
না। এটাই তো কইতাছি না, এটা না, আমি যে তোমার লাভ দিছিলাম, এটা ভালো। আচ্ছা।
এটি খাইতে স্বাদ, এই জায়গা দেখে মনে থাকে, কিন্তু এই জায়গাটা ভালো লাগে। আচ্ছা, বড়ি ভর্তা খাই আমি করে, বুঝছো? আমরা শেষনিটার মধ্যে, আমরা ছোট একটা শেষনি আনছি না আমি, এর মধ্যে বড়ি লেবু পাতা এটা দিয়া, ঝাল ঝাল করিয়া, গাছেতে কাঁচামরিচ তুলিয়া, ধনিয়া পাতা দিয়া, যা ভালো লাগবো বড়ি ভর্তা।
হ্যাঁ। হ্যাঁ।
এখন এটি টুকাইয়া দিতেছি, দুপুরবেলা মজা করে বড়ি ভর্তা খাই আমি।
হ্যাঁ, এটাই।
আর নাই মনে হয়।
না, আর নাই। চার নিমন্ত্রণ আছে না, এটা তোমার লাগে?
চা নিমন্ত্রণ লাগে ডাকতেছে, হ্যাঁ, চা খাইতাম, বিয়াইনে, তোমার বিয়াইনে ডাকতেছে, চা খাইতাম।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, সকালে উঠে বড়ি টড়ি হয়ে আনলো, সীমা বাসি কাজ টাজ শেষ করে তো কতক্ষণ আগে একটু ফ্রি হয়েছে আর কি। আজকে একটু ভিডিওটা দেরিতে স্টার্ট করছি।
হ্যাঁ, বুঝছো,
তো বাড়ি খাইলে।
লেবু পাতা এটা দিয়া মজা করে বড়ি ভর্তা খাই দেখ।
বাবা, বিয়াইন দিও করে।
আজকাল আমরা ঘরে চা খাওয়ার লাগতো না, এমনি খাই এলাম। একটা বাড়ি দেশে। দেখ, রাঙাতার ঘরে দিয়ে আর বন্যা আইলে এই যে আইলে ভালো আছে। ওই যে রাঙাতার ঘরে তোর বন্যা আইয়া তুই আইলি ভালো আছিস দিলে। তুই ডেকে ডেকে আইলে খাওয়া।
না, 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 না।
না, আমি কিছু খাইতাম না। না।
আরে না। আর বিস্কুট লাগতো না।
না, না, না।
আর কিচ্ছু নিতেছে। গেছে। তালের নামে ই দিত, একটা বুগের ই লাগাইতো। কীর্তনে দিছি না যে, অনি না দিব।
হ্যাঁ। তো ব, শম্পা ব।
শম্পা না একটু পরিষ্কার হয়েছে না?
হ্যাঁ।
যাক, শুনো। আগের থেকে একটু পরিষ্কার হয়েছে।
শুনো দিছে যে।
শুনলে, আচ্ছা, আগে অত শুনো দিত, অত পরিষ্কার লাগতো না, এখন একটু পরিষ্কার লাগে।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আমি আসলে শম্পারে তুই তাহার করে ডাকি কেরে জানেন? শম্পা কিন্তু বয়সে আমার অনেক ছোট।
আমরা একটু পাইছো তুমি আরে।
হ্যাঁ।
আমি তো একটু পাইছি, এসব ফ্যান পরে।
হ্যাঁ।
একবার আমি তো ময়মনসিংহ থেকে আইসলাম।
হ্যাঁ।
পরে সোনালি মিল্লা ওই রাস্তার সামনে দাঁড়ায় আছি।
হ্যাঁ।
পরে আমরা দেখি দৌড়াইছে, এরা দুইটা তো আগে আমার সাথে কিছু বুঝছে না। এটি পড়াইছি, করাইছি, কত কিছু করছি। ওর যে বড় হয়েছে, ওন আবার চিনে না আগে।
এই কথা কইতাছে না আমারে, আর তোমরা যত খাইতে লাগো গাই, আমি ঠিক তোমরা কথা দিও। তুমি কথা কইতাছে না আমারে। ঠিক আছে, হ্যাঁ?
তোর হাত না কোথায় আছে তারা, বুঝলি? আমার ছিল না।
না, না।
আগের দিন বাগে গেছে, আগের দিন দেয় এখন অন্যরকম, বুঝছো?
আগের দিনে বাগে গেছে,
আগে এরা ও এক গুট্টা খোলা ফেলাছেন, ব্যাগটা আমার ধরে আড্ডা দিত, অমিত্যা, এরা, না রে, মনে আছে না আগের কথা রে, অমিত্যা, এরা সবাই মিলে বইলে আয়তো আমার কাছে নতুন থাকতে। তুমি তো আগে থাকতে আসলা। এটা দেখো না। মানে আমরা কালকে পিকনিক খাইছি না, তো তুমি একবার আওয়ানের আগে আমরা পিকনিক খাইছি। আমরা ঘরে ফুলা পানি এন্ডা বাচ্চা লইয়া পিকনিক খাইছি। আরে দাদু খালি কইতো, পিকনিক কার লাগে রে, পিকনিক কার লাগে রে, সে তার অতটা বুঝতো না।
তো আজকে তো আমরা গ্রামে আপনার উৎসব শুরু হইছে, তো উৎসবের লাগি সবাই মিলে আপনার ফুল তুলতে আইছে আর কি। আমরা বাড়িত ফুল নাই বেশি, সকালে ফুল তুলতে আলছি না আর কি। পরিশ্রম করছে।
এই যে সাথে মানে একটু প্যান্ডেল টেন্ডেল করছে না, এটির সাথে সাহায্য করছে।
হ্যাঁ।
পরে বলছে, "বৌদি, আমি আজকে সকালে করে এলাম।"
এই যে কিন্তু লেখলে কিন্তু সুন্দর।
পিছন পিছন করতে। আমিও তো দেখছি।
দেখা যায় বাবা, পড়ে যাবো গা।
হ্যাঁ?
এটি আলু ক্ষেত, আলু। আকাশ মামার।
হ্যাঁ?
আকাশ মামার।
আকাশ কেডা?
বাঙ্গি হইছে। এই যে বাঙ্গি, এই যে আমরা এনো একটা হইছে না?
এই তো, এটি মানে বাঙ্গি।
হ্যাঁ।
আমরা এনে তো হয়, এটি বাঙ্গি।
ওই এনো
এই যে আল গাছ ওই রে মনে হয়, হ্যাঁ?
ওই দেখো, লাউ, লাউ, এই কই নিয়া থইছে উন্দুরে।
উন্দুরে তলে যে গাতা হয়ে আছে। লাউ হলি নিতাম।
এ ভগবান, খাইয়া থই দিছে উন্দুরে, দেখছো?
লাউ হলি তুলে না। পরে বড় খাইবি।
ইয়ে গাছ কোনটা? এই যে, এই যে।
এদিকে বড় হয়ে গেছে।
ছোট ছোট হইছে, কিন্তু লাউ তেমন বেশি সুবিধা হইছে না। এই দেখুন, শীতে গাছ আকারে মধ্যে রইছে, কম কম পড়ছে।
আমরা সেদিন, কালকে আগের দিন আইছিলাম না, আয়া
জাল বিয়াই সাহেব বলা খাবো লাউ দিয়া।
মুকুলদার এই যে সেই ক্ষেতটা যেটা জাল দেওয়া, আর হলো এইটা, এই দুইটা ক্ষেত হলো মুকুলদার আর কি। হ্যাঁ।
বাবা, পড়ে যাবে।
পড়বা, পড়বা। দেখো।
আর একটা ভাঙ্গা তুই কোন পর্যন্ত আইছে, দেখছো?
এই সীমা, কালকে তোমার
হ্যাঁ? আছে নিচে দিয়ে লাগাইছে।
এটা মুকুলদা লাগাইছে।
ও।
কালকে বুঝছো, রবি মামা গেছিন আর কি দোকানো, পরে কইতাছে, কয়, বাগনা, দুইরা বেলা 1টার সময় রইদটা যে বেলা করা হচ্ছে, এই বেলা এই কামো গেছি না আর কি, না গিয়া, পরে আতায় আতায়, পরে আতায় আতায় ঘন্টা 1.5 ঘন্টা মাছ ধরছে, কয় 200-300 টিয়ার মাছ ধরে আলছে।
কোন?
ওই যে এইটা। আতায় আতায় মাছ ধরন যায় তো।
তুমি আয়ো তো করে।
হ্যাঁ, আমি সুবিধা হতাম না, ঠান্ডা লাগবো।
না, না।
এন নামিয়া বুঝছো?
ভরা।
নামিয়া।
হ্যাঁ, খুব পড়বো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা মানে মাথা ভিজাইয়া পরে ই করন লাগে। এখন তো এই পারও শুকাই আছে, এই পারও শুকাই আছে গা।
কই এই পর্যন্ত জল তাহি, আর কই জল গেছে, হ্যাঁ?
হ্যাঁ।
কত বড় খাল ই দিয়ে।
নদীটা।
এনে তো একটা লোক যে মারা গেছিল।
এটা এই দিক দিয়ে।
এদিক দিয়া। পরে ফাও তো হইছিল না?
হ্যাঁ।
কত লোক।
Fire service, fire service.
এদিক দিয়ে করে চতুর্দিক দিয়ে লোকে হেদিক দিয়ে, হয়, হেদিক দিয়ে একটা লোকে বেরিয়ে গেছিল।
এন্দা না, ওই হেদিক দিয়ে।
একটা লোক নিজের ইচ্ছা করে ডুব দিয়ে মারা গেছে।
মানসিক ভারসাম্যহীন আছিন লোকটা। ওয়ার্ডের ভিতরে তোমার এই সময় তোমার এই যে হ্যাঁ, বাড়ি হইছে শ্যামগঞ্জের এদিকে না কই জানি।
আইডি কার্ডও বলে আছি। তা আইডি কার্ড লয়ে গেছেন কে লিগে?
মাথার সমস্যা আর কি গো লোকটার।
তারপরে বেড়া তো আইডি কার্ড তো লয়ে আনো তো একটা পরিচয়
পরিচয় হইছে, হ্যাঁ। এরপরে হেন তোমার এই যে আমরা মোহনগঞ্জের এমপি সাহেব আছেন যে সাবেক, সাজ্জাদ সাহেবের এই প্রচারণার পোস্টারও আছেন। এবেলা সাজ্জাদ সাহেবের নির্বাচন চলতাছে। এই বেলা আর কি।
এই ভাবটা মেয়েদের, আমার এই ভাবটা মন আছে, যাইতাম ঘুরতে।
মাঝে মাঝে তো মনটা চায় আমারও, কিন্তু ওখানে সেই ফেরে যাওন যাওন কিবা।
এক হইলে সানের আগে জল পারাইয়া যাবে।
সানের আগে এন
খুব পড়বো।
না, এন কোমর জলের উপরে হইব।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এই কাটাটা রবি মামারা দিছে।
কোনটা এটা?
জয় মামা, রবি মামা এরা দিছে।
করবো।
কেলা জানে কবে বাইন করে।
যেদিনই কয় কইও তোমারে কইতো।
হ্যাঁ, এটা তো ওই একজনের মুখ থেকে আর একজনের মুখ তো আইবই, আইবই।
হ্যাঁ।
আর ঘুরে
না, আর এদিকে আর কিচ্ছু নাই বাবা, এই নদী দেখার মতো আর কিচ্ছু নাই। নদী শুকায় যাইতেছে আস্তে আস্তে।
কিছু লাগাইছেন?
না।
এটা খালি।
তো সকালবেলা আমরা ঘুরে টুরে গেলাম একটু, আমরা বিয়াইনরে লইয়া, খুব ভালোই লাগলো। আমি ওই যে গত বছর তো তোমার সীমা, এ সীমা, গত বছর অমিত আর শিপনটা মিলায় তো মাছ ধরছেন কতটা?
হ্যাঁ।
আতায় আতায়।
আতায় আতায় তুলছে।
হ্যাঁ। হেরা তো এটাই অভ্যস্ত। এই ভগবান, এই ভাই লাফাই দেয়।
আগে কই দিয়েছি,
হ্যাঁ, নামছে, নামছে, যাও, যাও, বাবা, যাইতেছে গা হেরা বেগি।
এই পর্যন্ত চলে।
এটা তো আস্তে আস্তে। এ সীমা, ওই কালকে টিভিতে দেখছি তোমার ওই ইয়ে, না, রংপুরের এদিকে। হ্যাঁ, রংপুরের এদিকে জ্বলায় আছে।
এটা ঘুরতে বলে
গোবর নিতে আছে, গোবর দিয়ে লেফন লাগতো না বেকলটা। এখানে যাইবা গরু গুতা দিত না তো। ডুসি দিস না, ডুসি দিস না, কিছু করতে আছে না।
মানে আমার তো লেফন লাগে, মানে আজর লেফন লাগে, তো গোবর দিয়ে দিত। ছি ছি কিতা? গোবর, এই গোবর দিয়ে তো আমরা কত কিছু করি। গোবর।
গোবর ছাড়া ঘর টর লেফন যাইতো না। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আমরা গাছের কয়টা টমেটো তুইলালতাছি আর কি। সময় তো প্রায় শেষের পথে। তো টমেটোটি গাছত থাকিয়া ফুহে টুহে খাইলতাছে তো, এই কারণে।
গাছটা একটু আরো একটু তরতাজা আছে।
হ্যাঁ।
একটু বড় হইব।
হ্যাঁ, এটা একটু বড় হইব। ওই ঝুন্ডাটা দেখো।
কয়েকটা দিয়ে দিলে ভালো আছে। মা ঘরে দেওয়ার লাগবে, আমার লাগবে।
এই যে বুঝা বইয়া নিব।
নিব কি ভাই দিয়ে এটা লেগে ভালো লাগে।
তুমি জানো, ওহন টমেটো কত দিয়া?
কত?
10 টাকা কেজি কাঁচা টমেটো।
ও, সে তো দাম কমই।
কম দেখি তো। আর পরেও তো মনে হলো যে আমরা ক্ষেতো তো কোনো কীটনাশক এইটা সেইটা আগর বাগর দিছি না, এই কারণে আমরাটা একটু স্বাদ পাইবো বেশি। ওই ইন্দা ঝুমকার মতো হয়ে গেছে।
এটা সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ।
মনটা চায় না তুলতে। গাছটা যদি এমনই থাকতো সারা বছর, তাহলে কত ভালো লাগতো।
এটার মেয়াদ হইলো 3 মাস। এই গাছের মেয়াদ এইটা সীমা 3 মাস।
এটা ছোট না?
হ্যাঁ, এটা বড় আছে, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, এটি দেখো, এই যে বড্ডা রয়েছে, এটা এই যে বড্ডা, বুঝছো?
হ্যাঁ।
এটা বড্ডা, এটা সবচেয়ে বড়টা। হ্যাঁ।
আচ্ছা, এটা
না, কয়েকটা ফাঁকনা আছে।
মনটা চায় একটা টমেটো খাইতাম।
এটা খাইও নি, এটা খাইতে পারবা।
ধুয়ে খাইয়াম। এই যে দেখো, গাছ হয়ে গেছে।
গাছের বয়স হয়েছে তো অনেক।
এদের খেতে হবে।
বড্ডা রেখে দাও, বড্ডা রেখে দিয়ে দি। বাইরে হালাই দিলে। রাঙাদারে জিগাই লাগবো কিনা কাঁচা টমেটো?
হ্যাঁ, কালকে দিছি তো মেলাতে।
দিছো?
হ্যাঁ, সেই দিন না দিলাম। হ্যাঁ। কালকের আগের দিনই তো। ও মিথ্যার আবার টিট্টার আবার দিলাম, এমনি দিলাম, সেদিন মাত্র চার পাঁচটা নিছি। বুঝছো?
আচ্ছা।
তাহলে ইয়ে।
পলাশ করে দিলে, কৃষ্ণ মামারা করে দিলে দিলে।
মেয়েদের আবার দিলে এমনি।
আর রুমির মারেও দিয়া লাগে। বেশি কম বেশি নিব কানে।
এটি রং আছে, এটি তুলে দাও।
এটি ঘরে তুলি ফেঁকে যাবো গা। এই যে, এই যে। নাইলে এটা গাছটা তো মরে যাইতেছে গা।
টমেটো বাজারে কতটা বেচলে আমরা কিনি লাগাই তো ঠিক, খাই কইটা। কিন্তু খুব হয়ে গেছে।
ওই যেন ভাবনা আছে।
ওই হিন্দারটা তুলে। এটা গাছ মরে যেতেছে।
না, তিনটা। এই।
এটা মিষ্টি বড় মতন।
আরো রয়েছে এদিকেও। এই যে।
আমি যদি এমনি যদি ব্যবসা করতাম, ডালতে মনে হয়েছে আমি যদি ব্যবসা করি। কইতাম এখানে কত টিয়া টমেটো নিবেন, 50 টিয়া, 10 টিয়া করে বেচলাম।
সীমা এখন টমেটোর ব্যবসায়ী হয়ে গেছে।
হ্যাঁ। কৃষ্ণ মামার দিতে আলাদা, হ্যাঁ?
দাও।
আলাদা করে মিলে দিই, হ্যাঁ? মানে একজন দিয়ে
বাবা, এটি যে তোমার টিটু কাকারে দিব, অমিত্রারে দিব, আর তোমার গোয়াল টাম্মারে দিব। তিন ঘরো দিব। হ্যাঁ, তিন ঘরো দিব, হেরা খাইতো না।
কেলা?
হ্যাঁ, হ্যাঁ, লই যাও, লই যাও। কারা, কারা, কারা? নিয়া যাইবা নে, তোমার মা উঠিয়া লোক, বান্দা দিয়া লোক। পড়িয়া যাইতাছে। এই তলে দে সিরা। আস্তে আস্তে বইরা পরে গিয়া দিয়ে আনি লাগবো আর কি। কারণ উপকার করলে তো এইভাবেই করন লাগে। এর আগের বার তো আপনার যদি কেউ বাড়ি দিতাম, তাইলে আপনার মারে দিয়ে পাঠাইতাম আর কি। এখন মা তো নাই, মানে। হ্যাঁ, যাও। আয়ো, বাবা, মাথাত লই এলো। হ্যাঁ, আমরা বাইরেছি দেওয়ানের লাগে আর কি। আমার অর্ক বাবা মাথাত করিয়া নিতাছে গা। সীমা, অর্করে দেহ। মাথাত লই এলো বাবু। হ্যাঁ, আমার বাবা মাথাত লইয়া যাইতাছে। হ্যাঁ? যাও, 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 তোর মা যাইতাছে গা, তোমার মা যাইতাছে গা। দেও গা। যাও, যাও, যাও। যাও, দেও গা। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা দিয়ে আইলাম তিনো বাড়িতে আর কি। তো যাই হোক, দেওয়ার ভিডিও আর করা হয়েছে না, কারণ হেন অনেকেই এলোমেলো অবস্থায় থাকে, এই কারণে আর কি ভিডিও আর দেওয়া হয়েছে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার আশপাশে যারা আছে, আমি যদি সবজি ক্ষেত করি, তো সবসময় আমি চেষ্টা করি আপনার আমরা সবাইরে লইয়া মিলেমিশে খাইবার লাগে আর কি। মিললে এক জিনিস খাইলে কিন্তু আপনার আত্মার মধ্যে তৃপ্তি আয়। আসলে আমার সামর্থ্য যতটুকু আছে অতটুকুর ভিতরেই আমি প্রতি বছরই, এই বছর না, আজকে আমি 3-4 বছর ধরে সবজি ক্ষেত করি, 3-4 বছর ধরে আমি মানুষের দিয়া খাই, যে আয়া এটা সেটা লাগে আয়ে, আমি প্রত্যেকেরই দেওয়ার চেষ্টা করি আর কি, মানে খাওয়ার আর কি। এটার মধ্যে আমার একটা আত্মার তৃপ্তি আয় যে আসলে মাত্র 30টা না 35টা আপনার টমেটো গাছের চারা দিছি, এটা দিয়ে বেচলে আর কয় কি বেচবাম, ধরুন 20 কেজি বেচলাম, এটা দিয়ে তো আমার জীবন চলতো না। কিন্তু মানুষে দিলে ওনার আত্মাটা খায়া শান্তি দিব, এটাই হলো সবচেয়ে বড় কথা। এই কারণে আমি মানুষরে দেই আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সবার বাড়ি বাইরে সীমা গিয়া দিয়ে আইছে। আসলে আমরা দেখা গেছে যে কোনো কিছু লাগলে গিয়া আনি আর কি। আর আমরা যে কোনো টাইমে আপনার জিনিসপত্র যে বলা দেখা গেছে আমরা তুলি, যে করে বাড়িত গিয়া হাইদা দিয়ে আই যে আপনারা খাইন, এটার মধ্যেও একটা তৃপ্তি আয়। আর আমরা যদি কিছু লাগে তে আমরা গিয়ে আনি মানুষের বাড়ির থেকে। এটাই তো, একজনের বাড়ি থেকে আরেকজন আনবো, আর একজনের বাড়িতে আরেকজন দিয়ে আইবো, এটাই তো নিয়ম। যাই হোক, আশীর্বাদ করেন দাদা ভাই দিদি ভাইরা, এইভাবে যাইতে সারা জীবন মানুষের পাশে থেকে যাইতে পারে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িতে আপনার রাইতের করকরা পানি ভাত আছে না আর কি, তো পানি ভাত দিয়া পিঁয়াজ মরিচ কাঁচা মরিচ দিয়া আমি সীমা অর্ক সবাইরে ঈশা সবাইরে লইয়া খাইলাম আর কি। খুব ভালো লাগছে। আসলে আমরা চারিজন একসাথে বইলে তো ভিডিও করার মতো কেউ নাই গিয়া, তবে খুব ভালো লাগছে একসাথে মিললে সবাই লইয়া খাইলাম। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতেছি না দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।